তো হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। আজকে খুব সুন্দর একটা ওয়েদার, পরিষ্কার আকাশ, খুব ভালো লাগছে দেখতে। তো আজকে বাইক নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম বাজার করতে। তো চলো, আমার কিছু কেনাকাটা করার আছে বাজারে, তোমাদেরকেও বাজারটা ঘুরে দেখাবো। তো চলে আসলাম বাজারে। এটা হচ্ছে কেষ্টপুর বাজার। আমাদের এখানে দুটো বাজার আছে, একটা হলো মৃধা মার্কেট আর একটা হলো এটা কেষ্টপুর বাজার। তো আমি বরাবর মৃধা মার্কেটেই যাই, যেহেতু ওটা অনেক বড় বাজার, সব জিনিসই পাওয়া যায় আর অনেক কম রেটে পাওয়া যায়। তো আমার ঘর থেকে এই বাজারটা 1 কিলোমিটার, আর মৃধা মার্কেটটা ওই 1.5 কিলোমিটার মতন হয়, কিন্তু ওইদিকে রাস্তাটা একটু জ্যাম হয়, যার জন্য আর সকালবেলায় ওটা বসে না। আর এই বাজারটা সব সময় বসে, আর ওটা শুধু সন্ধ্যাবেলায় বসে। তো যাই হোক, আমার অনেক জিনিস নেওয়া হলো। সবজি শীতকালে অনেক একটু সস্তায় ভালো ভালো টাটকা সবজি পাওয়া যায়, তাই ফুলকপি, বাঁধাকপি, সিম, টমেটো, ঢ্যাঁড়স এসব নিলাম। আর একটা কুমড়ো নিয়েছি আর পুঁই শাক। আজকে মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করব, ইচ্ছে হলো তাই। এখানে বাজারগুলো খুব সাজানো, যেমন একদিকে সবজির দোকানগুলো বসে, একদিকে চাল ডাল, একদিকে মাছের, একদিকে মাংস, এভাবে সব সাজানো আছে। এটা হলো মাছের বাজার। এখানে এত রকমের মাছ পাওয়া যায়, আমি সব মাছের নামই জানি না। সত্যি বলতে আমি মাছ চিনিই না। বাজার করতে এসেছি কিন্তু সব মাছের নাম আমি জানিই না। যাই হোক, দরদাম সেরকম করতে পারি না, এখানে দরদাম করা যায়, তো যেভাবে হোক নিয়ে নিই আর কি। এই মাছ দেখেই না মন ভরে যায় পুরো। অনেক রকম মাছ আছে, আরও দেখাচ্ছি। আর মাছ চিনি বলতে শুধু আমি রুই, কাতলা, ইলিশ, হ্যাঁ এইগুলোই চিনি, আর সেরকম কোনো মাছ চিনি না। হ্যাঁ, রূপচাঁদ চিনি। আর মোট কথা হচ্ছে যেগুলো আমার ভালো লাগে সেই মাছগুলোই আমি চিনি, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, টাটকা বা খারাপ মাছ সেটা আমি ভালো চিনি। কোন মাছটা টাটকা হবে এটা আমি ভালোই চিনি, যতবার মাছ নিয়ে গেছি একবারও খারাপ হয়নি। তো এই বাজারে বাইক পার্কিং করার একটু ঝামেলা আছে, তার জন্য বাজার থেকে দূরেই বাইকটা রেখেছিলাম। এই হচ্ছে আমার ব্ল্যাক হর্স। চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।